আর কি করতো জানো মিন্ট? আর কি করতো? মিন্ট ফ্যানের উপরে এসে বসে থাকতো, তারপরে ডাক দিলে দৌড়তে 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 আসতো আমার কাছে। তোমরা কি মিন্টের মতো খেলা করবা আমার সঙ্গে? হুম, খেলা করবা? তারপরে কি করতে জানো? মিন্ট আমার কানের জিনিস নিয়ে যেত। তারপরে কি করতে জানো? মিন্ট আসিনের সঙ্গে খেলা করতো, আসিনের পেন্সিল নিয়ে যেত, আসিনের রাবার নিয়ে যেত। তারপর আসিন হোমওয়ার্ক করলে তারপরে হোমওয়ার্ক করলে পেজ ছিঁড়া ফেলতো, হোমওয়ার্কের বুক ছিঁড়া ফেলতো। দেখছো, শুনছো মিন্টের গল্পটা? মিন্ট অনেক দুষ্ট ছিল জানো, মিন্ট অনেক দুষ্ট ছিল। তারপরে মিন্ট একদিন অসুস্থ হয়ে গেছিল, মিন্ট একদিন অসুস্থ হয়ে গেছে জানো। আসিন অনেক কান্না করছে মিন্টের জন্য। তারপরে আমরা সবাই অনেক কষ্ট পেয়েছি মিন্টের জন্য। তুমি চিনো মিনকে? হুম, মিন্টের মতো তুমি আমার সঙ্গে খেলা করবা? খেলা করবা তোমরা আমার সঙ্গে? তুমি কি একটা ভালো বেবি হবা মিন্টের মতো? মিন্টের মতো ভালো বেবি হবা? হুম, হবা তোমরা মিন্টের মতো ভালো বেবি? আর আমি কাজের থেকে আসলে তোমরা আমার কাছে আসবা, কথা বলবা, এগুলি বলবা? হুম, তোমরা ভালো। ওরে ওরে কত সুন্দর বেবিটা, দুটো বেবি অনেক ভালো, দুটো বেবি অনেক ভালো। হুম, আমার ভালো দুটো বেবি গল্প শুনে, মিন্টের গল্প শুনে, মিন্টের গল্প শুনে, তারপরে সুজি আপুর গল্প শুনবা? সুজি আপু, সুজি আপু অনেক ভালো, বিগ ডেডি ভালো, তারপরে চিকু, রুহি, তোমরা ওদের সঙ্গে খেলা করবা? আর ম্যাঙ্গো, পাইনু, ওদের সঙ্গে খেলা করবা তোমরা? আর পাইনু তোমাদেরকে ধরে ধরে একটা কামড় দিবে শুধু। তুমি জানো পাইনু সবাইকে কামড় দেয়? পাইনু শুধু সবাইকে কামড় দেয়। <laughs> তোমার কি নাম রাখবো বলো, কি নাম রাখবো? কোন নামটা চুজ করবো আমরা? কোন নামটা আমার বেবিদের জন্য কোন নামটা চুজ করবো? বেবি, ও বেবি, ও ছোট্ট বেবি, ও ছোট্ট বেবি, কোন নামটা চুজ করবো আমরা? হুম, তোমাদেরকে দুইটা লেগ ব্যান্ড পরাই দিব, সুন্দর সুন্দর লেগ ব্যান্ড, ওকে? সুন্দর সুন্দর লেগ ব্যান্ড পরাই দিব, দুইটা বাবুকে সুন্দর লেগ ব্যান্ড পরাই দিব। আর তোমার এখানে চুলগুলো উঠে যাবে, চুলগুলি কখন উঠবে তোমার চুলগুলি? হুম, কখন চুলগুলি উঠবে? খাবা একটু? খাবা না? খাবা না, গর্ভটা ভরা আছে, ভরা আছে তোমার গর্ভটা। ওর কালারটা অনেক সুন্দর হবে, ভ্যারাইটিস কালার, একদম গ্রিন, গাঢ় গ্রিন, ইয়েলো। ওকে, গল্প শেষ, এখন ঘুমাই যাবো। গল্প শেষ, নাইট হয়েছে, এখন তোমরা ঘুমাই যাবো, রাইট? ঘুমাই যাবে? আপনি ঘুমাই যাবেন? আপনি? <laughs>